আপনাদের যাদের যাদের ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে এবং যারা যারা ATM ব্যবহার করেন তাদের জন্য কিন্তু একটা বড় আপডেট রয়েছে। এখানে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে ১ মে থেকে প্রত্যেক লেনদেনে দিতে হবে ২৩ টাকা করে চার্জ। অর্থাৎ যারা যারা ATM ব্যবহার করছেন ATM চার্জ কিন্তু বেড়ে গেল। কোন ATM বা কত কী চার্জ বাড়লো, কেন চার্জ বাড়লো, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ ATM এমন একটা জিনিস যেটা আপনারা প্রতিনিয়ত ইউজ করেন। এখানে কিন্তু লিমিটও বেঁধে দেওয়া রয়েছে, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। কি বলছে? কেন্দ্রীয় ব্যাংক স্পষ্ট করে জানিয়ে দিল যে এখনও গ্রাহকদের প্রতি মাসে ৫টি করে ফ্রি ট্রানজ্যাকশনের সুবিধা দেওয়া হবে। ফিনান্সিয়াল ও নন ফিনান্সিয়াল ট্রানজ্যাকশনের মধ্যে যুক্ত রয়েছে। এবার দেখুন আরবিআই কি অর্ডার দিচ্ছে। রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া সম্প্রতি ঘোষণা করেছে যে আগামী ১ মে থেকে ATM থেকে টাকা তোলার চার্জ বাড়তে চলেছে। প্রত্যেক গ্রাহকেরাই ATM থেকে, অর্থাৎ ATM Withdrawal Fee থেকে, ATM থেকে টাকা তোলার জন্য মাসিক সীমা নির্ধারিত থাকে, যার মধ্যে কোনো চার্জ করে না ব্যাংক। এবার সেই সীমা পেরিয়ে গেলে প্রত্যেক লেনদেনের জন্য বাড়তি ২ টাকা করে দিতে হবে গ্রাহকদের। অর্থাৎ বুঝতে পারছেন, ধরে নিলাম মাসে আমার ৫টা করে ফ্রি ট্রানজ্যাকশন, ৫টা পেরিয়ে গিয়ে যেই ৬টা হবে তখন কিন্তু সেই ক্ষেত্রে আমার যা চার্জ, মানে যে চার্জ ধার্য ছিল তার থেকে আরও ২ টাকা করে কিন্তু বেড়ে গেল, এক্সট্রা ২ টাকা করে চার্জ কিন্তু দিতে হবে। বলছে ATM থেকে মাসিক সীমার বেশি টাকা তোলার ক্ষেত্রে প্রত্যেক লেনদেনে ২৩ টাকা করে চার্জ গুনতে হবে গ্রাহককে। কী বলছে? ATM থেকে মাসিক সীমার বেশি টাকা তোলার ক্ষেত্রে প্রত্যেক লেনদেনে ২৩ টাকা করে চার্জ গুনতে হবে গ্রাহকদের। এতদিন পর্যন্ত ২১ টাকা ছিল প্রতি লেনদেনে। অর্থাৎ রিজার্ভ ব্যাংকের নির্দেশে এবার ব্যাংকগুলি ২ টাকা করে ATM Withdrawal Fee বাড়াতে চলেছে ১ মে থেকে। অর্থাৎ যেটা আমি বললাম আপনি হয়তো বুঝতে পারলেন, আগে ছিল ২১ টাকা পার ট্রানজ্যাকশন, মানে ধরে নিন আমার স্টেট ব্যাংকের ATM থেকে মাসে আমি ৫টা উইথড্রল করতে পারবো, ফ্রি উইথড্রল আমি করতে পারবো। এবার ৫টা জায়গায় যেই আমি ৬টা করবো, একটা বেশি হয়ে যাবে, সেক্ষেত্রে আমার কিন্তু চার্জ কেটে নেবে। আগে চার্জ ছিল ২১ টাকা, এখন সেটা বাড়িয়ে মানে ১ মে থেকে শুরু হবে, সেটা বেড়ে আমার হয়ে যাবে কিন্তু ২৩ টাকা। অর্থাৎ ২৩ টাকা করে কিন্তু আমার চার্জ কেটে নেবে প্রত্যেকটা উইথড্রলের জন্য। এটা কিন্তু বলছে। কেন্দ্রীয় ব্যাংক স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে এখনও গ্রাহকদের প্রতি মাসে ৫টি করে ফ্রি ট্রানজ্যাকশনের সুবিধা দেওয়া হবে। ফিনান্সিয়াল ও নন ফিনান্সিয়াল ট্রানজ্যাকশনের মধ্যে যুক্ত রয়েছে, এর মধ্যে যুক্ত রয়েছে। আর একটি কেবলমাত্র বলছে, আর এটি কেবলমাত্র তার নিজের ব্যাংকের ATM-এর ক্ষেত্রেই প্রযোজ্য হবে। তাছাড়া অন্য কোনো ব্যাংকের ATM থেকে টাকা তোলার ক্ষেত্রে মহানগরগুলিতে প্রতি মাসে ৩টি এবং অন্যান্য নন মেট্রো শহরে ৫টি করে ট্রানজ্যাকশন গ্রাহকরা পাবেন। অর্থাৎ বুঝতে পারছেন এখানে কি বলছে, যে মনে করুন আমি আমার স্টেট ব্যাংকের ATM, এই স্টেট ব্যাংকের ATM দিয়ে যদি আমি বন্ধন ব্যাংকে ATM-এ টাকা তুলতে যাই, তাহলে সেক্ষেত্রে আমার কিন্তু 5টা করে ট্রানজ্যাকশন পাচ্ছি, ফ্রি ট্রানজ্যাকশন পাবো। এটা আবার ভাগ রয়েছে, মেট্রো সিটি যেগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে 3টে করে ট্রানজ্যাকশন ফ্রি পাবে অন্য ব্যাংকের ATM-এ যদি আপনি টাকা তোলেন। আর যেগুলো নন মেট্রো সিটি রয়েছে বা নন মেট্রো এরিয়া রয়েছে সেগুলো হচ্ছে 5টা করে ফ্রি ট্রানজ্যাকশন পাবে অন্য ব্যাংকের ATM থেকে টাকা তুললে। এটা হচ্ছে স্পষ্ট কথা। এবার কি বলছে, আর তাছাড়া ব্যাংকের ATM থেকে টাকা তোলার ক্ষেত্রে এটাই বললাম আপনাদেরকে। এরপরে বলছে যে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া এবং ন্যাশনাল পেমেন্ট কর্পোরেশন অফ ইন্ডিয়ার তরফে জানানো হয়েছে, নগদ টাকা তোলার ক্ষেত্রে ATM interchange ফি 2 টাকা করে বাড়ানো হচ্ছে 1 মে থেকে। এনপিসিআই সমস্ত সদস্য ব্যাঙ্কগুলিকে এই বদলের ব্যাপারে অবগত করেছে 13ই মার্চ। অর্থাৎ বুঝতে পারছেন এই কিন্তু আপনার ফি বাড়ছে। এবার দেখুন আগেও কি এই ফি বাড়ানো হয়েছে সেটা একটু জেনে নিন। বলছে এর আগে 2024 সালে 6ই March national financial switch steering committee অনুমোদনে ATM ইন্টারচেঞ্জ ফি বাড়ানো হয়েছিল। সেই সময় ডোমেস্টিক ফিনান্সিয়াল ট্রানজ্যাকশনের ক্ষেত্রে 19 টাকা এবং নন ফিনান্সিয়াল ট্রানজ্যাকশনের ক্ষেত্রে 7 টাকা ফি ছিল এবং সেটা কিন্তু পরে বেড়ে যায়, এটাই বলছে আর কি। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে এত কিছু আপনাদের জানার দরকার নেই এবং আমারও জানার দরকার নেই। মোট কথা যেটা রয়েছে একটা স্পষ্ট কথা, সেটা হচ্ছে 1 মে থেকে আমাদের কিন্তু ফিস বেড়ে যাচ্ছে, অর্থাৎ ATM-এ যে চার্জ সেই চার্জটা বেড়ে যাচ্ছে। যদি আপনি আপনার লিমিটের বেশি উইথড্রল বা ট্রানজ্যাকশন করতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই চার্জ আপনার কাটা যাবে। তো এটাই ছিল ছোট্ট একটা ইনফরমেটিভ ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে subscribe করে পাশের যে বেল নোটিফিকেশান সেটা অলে সেট করে রাখবেন, কারণ আমরা এই চ্যানেলে বিভিন্ন রকম আপডেট সংক্রান্ত ভিডিও আপলোড করার চেষ্টা করে থাকি। এবং হ্যাঁ, এই ভিডিওটা একটু অবশ্যই সবাইকে শেয়ার করে দিন, কারণ প্রত্যেকে ATM ব্যবহার করে এবং যদি এই ভিডিওটা দেখে এবং যদি মনে হয় যে না বেশি চার্জ দেবে না, তাহলে তারা কিন্তু লিমিটে ATM ব্যবহার করবে। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা এবং ধন্যবাদ সকলকে।